আপনাদের পর্দার আড়ালের মা ও বোনেরা যারা আজকে মাহফিলে এসেছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই মহতি মাহফিলে আসলে সবাই এই হাই হল্লা না করে উনি সম্ভবত একটু বসেন, সবাই একটু বসেন, দয়া করে সবাই বসেন, দয়া করে সবাই বসেন। এটা একটা ইসলামী জলসা।
যে কথা বলতেছিলাম, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রতিদিনই প্রায় প্রোগ্রাম থাকে। আপনারা যুবকরা এই জায়গায় আছেন, অনেক যুবক আজকে মাহফিলে উপস্থিত হয়েছে, ঠিক না? আমার অনেক খুশি লাগছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকের মাহফিলে উপস্থিত হয়ে আপনারা খুশি না বেজার? যদি খুশি থাকেন তাহলে একটু জোরে সোরে বলেন তো আলহামদুলিল্লাহ। তবে একটু রাগও করছি আপনাদের, কেন জানেন? কারণ আমি সেই টাঙ্গাইল সখীপুর থেকে গাড়ি দিয়ে জার্নি করে আসছি। আসার পরে আপনারা কবিরা গুনাহ ছবি তোলা, এটা তোলার জন্য আপনারা পাগল ছিলেন। আমি চা চাউছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু আপনাদের ভিড়ের কারণে চা পৌঁছাইতে সময় লাগছে 1 ঘন্টা। বলেন তো এটা কি আদব না বেয়াদবি? যুবক ভাইয়েরা, তোমরা যারা আসছো, যারা মাদ্রাসার না, তাদেরকে বলবো আশেপাশে এলাকায় মাদ্রাসার অভাব নাই, ঠিক কিনা? তো মাদ্রাসার ছাত্রদের দিকে তাকাইলেও কিছুটা আদব শেখা যায়।
হয়তো তোমাদেরকে ধরলে বলবো আমরা তো মাদ্রাসায় পড়ি নাই, সুতা একটা পাইছি। হুজুর আমরা তো কোরআন পড়ি নাই, কোরআন থেকে কথা বলবো কিভাবে, কোরআন থেকে মানবো কিভাবে? আচ্ছা, আপনার দাদায় নামাজে যায়, বাবায় নামাজে যায়, আর আপনি যদি কোন আমি কোরআন পড়ি নাই নামাজও পড়বো না, এটা চলবো? এটা চলতো? আমি তো আল্লাহর দেশেরই মানুষ মিয়া, মামি সিং থাকতে থাকতে মামি সিংয়ের ভাষা শিক্ষা হচ্ছে, কি কন কথা কি বুঝতেছে? মাদ্রাসার ছাত্রদের দিকে তাকানো একটু আদব শিখান। আপনারা আমার চাইতে বড় মিডিয়াওয়ালা হন নাই, দুঃখে বলতেছি আজকে। আমার যে মিডিয়া আছে, যারা দেখে তারা জানে, শত শত ভিউ, হাজার হাজার ভিউ। এরপরও আসার পরে আমি কখনো মোবাইল বের করে বলি নাই যে ছবি তুলবো, কারণ এটা গুনাহ, এটা আমি ইচ্ছাই করবো কেন? বেকায়দায় পরে প্রয়োজনে করি, করি না তা না, কিন্তু পরিস্থিতি আগে বুঝতে হবে। আমি তো দূর থেকে আসছি, ঠিক না? আমি আমাকে আপনারা আলেম হিসেবে না মানলেও মেহমান তো, আজকে মেহমান তো আমি, দাওয়াত করে তো আনছে, মেহমানের সাথে এই বেয়াদবি আর করবেন?
না।
আমি মন থেকে মাফ করে দিলাম, সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে এই প্রজন্ম এইভাবেই চলতে থাকবে আজকে যদি সতর্ক না করা হয়। এই জন্য যুবক ভাইদেরকে, তোমাদেরকে আমি ভালোবাসি, এই জন্য ভালোবাসি যে আমার ভিডিওর মধ্যে শত শত যুবকরা ভিডিও দেখে, ঠিক না? না দেখলে তো ভিউ হয় না। আমি তোমাদেরকে কলিজার থেকে ভালোবাসি, তবে বেয়াদবি জিন্দেগি করিও না, আদবওয়ালা জিন্দেগি করো, জিন্দেগির মধ্যে ফায়দা পাবে। আর জিন্দেগির মধ্যে যদি বেয়াদবি থাকে, হাজার জিন্দেগি পাড়ি দিলেও লাভ নাই। আমি ছোট মানুষ, দেখতেও ছোট, বয়সও ছোট, এলেমের দিক দিয়েও ছোট, তবে আজকের মাহফিলের সমস্ত আলেমগণের পরে আমি কেন? একমাত্র আদব থাকার কারণে। আমার হযরতকে জানো আমি কোন শায়েখের পরামর্শে চলি জানো? আমার শায়েখ আল্লামা নজরুল ইসলাম রহমানী, ওনার শায়েখ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী শায়েখের দেওনা। আমাদের এই সিলসিলা, আমরা দেওনাও যাই, মদনেও যাই, চরকোনাও যাই, উজানিও যাই, হক দরবার যে কয়টা আছে সব জায়গায় যাই আমরা।
আলহামদুলিল্লাহ।
যার কারণে আল্লাহ সম্মান বাড়ায়া এখানে আনছে, আর কিচ্ছু না।
কারণ আমার এখনো আলেম শেষ হয় না, আলেম চলতেছে, শেষ হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে যোগ্য আলেম হওয়ার তৌফিক দান করে। আমি চাইলে আপনাদের মাঝে এক ঘন্টার উপরে তাফসীরের আলোচনা করতে পারতাম, কিন্তু আমার প্রিয় ভাই নাজমুল সাকিব বলে গেছে যে ফজরের নামাজ না পড়তে পারলে এখানে যারা আছেন সবাই গুনাহগার, আমি সহ। কারণ আমি আপনাদের সময়গুলোকে নষ্ট করতেছি। এখন ঘুমাইলে ফজর করতে পারবেন, না ঘুমাইলে ফজর করতে পারবেন না, ঠিক কি না? আমি আপনাদের কাছে পায়ে হাত থেকে অনুরোধ করব, আপনি যদি বলেন হুজুর বললে হবে না, প্র্যাকটিক্যালি দেখাইতে হবে, পায়ে ধরেই দেখাইতে হবে, আমি রাজি আছি, আপনি স্টেজে আসেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, কবরে যাওয়ার পরে প্রশ্ন করবনি যে তুমি কোন ধর্মের ছিলা? কথা বোঝে নাই। ধর্মের পরিচয় চাবে, ধর্মের মূল আমল হইল নামাজ। প্রথম আমল হইল নামাজ। আপনি নামাজ বাদ দিয়া যা করবেন কোনোটাই কাজে আসবে না, কোনোটাই কি আসবে না, কাজে আসবে না। আপনি নামাজ ঠিক করেন, নামাজের উসিলায় সুদের গুনাহ তো মাফ করে দিতে পারে, কথা বলেন না কেন? নামাজের উসিলায় ঘুষের গুনাহ তো মাফ করে দিতে পারে, নামাজের উসিলায় জেনা, ব্যভিচার, বেহুদা খারাপ ভিডিও দেখা, বেহুদা চিন্তা করা, বেহুদা রাস্তায় চলার গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? তাহলে ঠিক করতে হবে কি? আচ্ছা, বলতে কি কৃপণতা? আল্লাহ কি জবান দিছে না? এই জবান মুহূর্তের মধ্যে বন্ধ করে দিতে পারে কি পারে না? সেই জবান দিয়ে স্বীকারোক্তি দিলেও তো সওয়াব। ওয়াদা করেন আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না
আল্লাহ
ইনশাআল্লাহ বলছেন, তার মানে কি স্কুলে ভর্তি হয়ে গেছেন। হাজিরা না দিলে বিপদ আছে, হাজিরা না দিলে কি আছে? বিপদ আছে। স্কুলে ভর্তি হওয়ার পরে ক্লাস না করলে বিপদ আছে না নাই? ইনশাআল্লাহ বলছেন, স্বীকারোক্তি দিছেন, তার মানে কি আপনি তওবা করলেন। আগামীকাল ফজরের দিকে যেন আমাদের নামাজ আর ছুটে তো দূরের কথা, কাজাও না হয় ইনশাআল্লাহ বলেন। ইতিপূর্বে আমার আগে অনেক বড় বড় ওলামায়ে কেরাম বয়ান করছেন, নাজমুল সাকিব ভাইও বলছে যে একটা একটা করে আমল করলেও অনেক আমল। তা আমি আরেকটা দিলাম ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। তো পাঁচ ওয়াক্ত নামাজ ধরে রাখেন, আমার আগে যারা আলোচনা করছে একটা একটা আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এখানে যখন উপস্থিত করছেন সবাইকে একসাথে করে জান্নাতুল ফেরদাউস দান করেন।
আপনারা কি আমি আসাতে খুশি না বেজার?
বুঝলে?
আলোচনা করলাম না, রাগ করছেন?
না।
আসলে আমার বয়ান ছিল নাজমুল সাকিব ভাইয়ের পরে, ভাই একটু লেট করছে, এদিকে আরেক ঝামেলা হয়ে গেছে। যাই হোক, আল্লাহ তাআলা যখন যেটা যেভাবে সেট করছে ওইটা ওইভাবেই হবে।
ঠিক।
আমি আর আপনি চাইলেও এটা পরিবর্তন করতে পারবো না। হ্যাঁ, যদি আমি আর আপনি কিছু জিনিস আছে যেটা দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, সেটা হলো বান্দার ভাগ্য। আমার আপনার ভাগ্য আমি দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারবো, ওই পর্যায়ে চাইতে হবে। আর সবাইকে আমি আমার হযরতের দরবারে দাওয়াত দেই। আমার হযরতের দরবারের প্রোগ্রাম হলো আগামী মাসের 10 তারিখ, সকলেই থাকার চেষ্টা করবেন। ঠিকানা হলো নেত্রকোনা মদন থানায়। আপনারা এটা গুগল লোকেশনও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা পারলে ওখানে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার পাশে বড় একজন আলেম বসা আছে। আলেম বসায় রাইখা আমি কোনোদিনই মাহফিলে মোনাজাত করি না, আজকেও করবো না।
না না হুজুর, না আমি
আমাকে যেই বলুক যত যাই বলুক আমি মানব না। আমি হুজুরের কাছে প্রয়োজনে হাতে ধরবো, মোনাজাতটা আপনি করেন, আমি আপনার সাথে আছি ইনশাআল্লাহ।
না।
সকলের কাছে দোয়া চাই। আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো ভুলে গেছি মানে আউল জাউল যা বাজাইছেন ভুলারই কথা। আজ থেকে 6 থেকে 7 বছর আগে আমার আব্বা দুনিয়ার থেকে চলে গেছে। এতিম আমিও। নাজমুল সাকিব ভাইকে বলে গেছে হাড় ভাঙা, আমি আরো ডবল হাড় ভাঙা, কারণ বাবা না থাকলে উপরে ছায়া থাকে না।
ঠিক।
কথা বলেন, বাবা না থাকলে উপরে ছায়া থাকে না। আমি ছায়াবিহীন একজন মানুষ। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা আমার মাঝখানে আল্লাহর রহমতে বিয়েও করছে, কারণ কোনোটাতে পিছায়া নাই, বুঝেন নাই? আপনারা করবেন, আমি কি করবো না নাকি? যাই হোক, একটু মস্করা করলাম, রাগ করেন না।
না।
ছোট ভাই হিসেবে কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিয়া। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আমার জন্য দোয়া চেয়ে ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি একটু দোয়া করে দিতাম লোকের কথা।
না না না, আমার পক্ষ থেকে।
অন্তত।